নমস্কার, Howrah Amrita silk Sadan Amrita Bastralaya পক্ষ থেকে সৌমেন। আজকে নিশ্চয়ই একটা খুব সুন্দর দুর্দান্ত একটা বাজেট ফ্রেন্ডলি Katan Silk. সামনে যেহেতু সরস্বতী পুজো রয়েছে, সেই চিন্তাভাবনা মাথায় রেখে কিন্তু একটা ধামাকাদার অফারের কিন্তু কাতান নিয়ে এসেছি, একদম বাজেট ফ্রেন্ডলি। দামটা শুনে সবাই চমকে যাবেন। এই বাজেটে এত সুন্দর একটা কোয়ালিটি ফিল ফল এত সুন্দর হবে যে কোনো কথা হবে না। শাড়িগুলো প্রচুর ডিজাইন এসছে, তার মধ্যে আজকে চারটে ডিজাইন আমরা একটু খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন। ফার্স্ট ডিজাইনটা দেখাবো একটা খুব সুন্দর বুটি প্যাটার্নের উপরে। একটু তাড়াতাড়ি দেখাবো, একটু শর্ট ভিডিও যেহেতু, একটু লক্ষ্য করবেন ভালো করে। দেখুন শাড়িগুলো, ফার্স্ট শাড়িটা দেখুন দেখাচ্ছি, এত সুন্দর একটা ডুয়েল টোন কালারের উপরে কাতানের ফিল থাকছে, একদম ডিজাইন একদম থাকবে দুদিকে সমান একটা বর্ডার এবং কালারগুলো থাকবে প্রত্যেকটা ডুয়েল টোন এফেক্টে এবং ভেতরে বডিতে থাকছে একটা বুটি প্যাটার্ন থাকছে, আঁচলটা থাকছে খুব সুন্দর একটা আঁচল এবং সঙ্গে কিন্তু ব্লাউজ পিসও থাকবে। খুব সুন্দর একটা সফট ফিলিংয়ের কিন্তু ডুয়েল টোন কাতানের কিন্তু আপনারা আজকে একটা ভিডিও দেখছেন। এই শাড়িগুলো কিন্তু প্রচুর ডিমান্ড হবে জানি, একটু চটপট বুকিং করবেন, কারণ এই প্রাইসে কিন্তু এই শাড়িগুলো কিন্তু কখনোই পাবেন না এবং মার্কেটে কিন্তু কেউ দিতে পারবে না। চ্যালেঞ্জ রইলো আজকে আমাদের এই শাড়িটার। এই কাতানের কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস রইলো এবং কাতানগুলো থাকছে প্রত্যেক কটা ডুয়েল টোনের উপরে থাকবে। সাতটা থেকে আটটা করে কালার সেট পাবেন এবং ডিজাইনের প্রচুর ভ্যারিয়েন্ট রয়েছে। ফার্স্ট কালারটা গেল একটা সুন্দর কালার, সেকেন্ড কালারটা থাকছে দেখুন, এটাও একটা খুব সুন্দর কালার। প্রত্যেক কটা থাকবে কিন্তু দেখুন ডুয়েল টোনের ওপরে। দেখুন প্রত্যেক কটা কালারই কিন্তু এত সুন্দর অসাধারণ কালার এবং থাকবে একটা কাতানের ফিল পাবেন। এবং যারা সরস্বতী পুজো একটা ভালো শাড়ি, নতুন যারা শাড়ি পরবে মনে করছো, এইসব শাড়িগুলো কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নাও। এই রেঞ্জে এই প্রাইসে এত সুন্দর একটা গুড লুকিং, এত সুন্দর একটা ফল ফিল হবে, সঙ্গে ব্লাউজ পিস থাকছে এবং পুরোপুরি থাকছে একটা ডুয়েল টোনের কিন্তু কালার শেড চার্ট থাকবে একদম।
প্রায় সাতটা থেকে আটটা করে কালার পাবে। এটা ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, একটা শাড়ির ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি, দেখুন। এই থাকছে ব্লাউজ পিসটা, এই থাকছে বর্ডারে একটা উইপ থাকবে, জরির বর্ডার থাকবে এবং পুরো বডিতে থাকবে কিন্তু একটা রেশমের কিন্তু বুটি থাকছে এবং ব্লাউজটাও থাকছে কিন্তু ডুয়েল টোনের উপরে, ব্লাউজটাও থাকছে ডুয়েল টোন। সব শাড়িগুলো কিন্তু এই কনসেপ্টে কিন্তু ব্লাউজ পিস থাকবে, এই বর্ডার থাকবে, বুটি থাকবে। পরের কালারটা হচ্ছে একটা খুব সুন্দর একটা ক্রস তুতে কালার। কালার্সগুলো দেখুন, খুব সুন্দর একটা কালার, বিউটিফুল দেখতে শাড়িগুলো। দামটা আসছে, প্রাইসটা খুবই একদম লোভনীয় প্রাইস থাকবে, একদম একদম বাজেট ফ্রেন্ডলি, ধামাকাদার অফার বলতে পারেন, ধামাকাদার অফার একদম। চটপট বুকিং করবেন, স্টক প্রচুর এসেছে, চটপট বুকিং করুন। যারা শপে এসে কিনবেন আরও প্রচুর কালার, আরও প্রচুর ডিজাইন দেখতে পাবেন, ডিজাইন দেখে আরও আপনারা কিনতে পারবেন। এবং যারা দূরের আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। তো এই গেল নেক্সট কালারটা আসছে, এটা খুব সুন্দর গ্রিন ডুয়েল টোনের উপরে। এই থাকছে সি গ্রিন কালারটা। দেখুন প্রত্যেক কটা কালারের ফিল দেখুন, একদম ডুয়েল টোনের এফেক্ট প্রত্যেক কটা শাড়িতে পাচ্ছেন। প্রাইস থাকছে একদম দাম কম, বাজেটের একদম ধামাকাদার অফার ছশো পঁচিশ টাকা মাত্র, সিক্স টোয়েন্টি ফাইভে। আজকে যে কাতানের কালেকশন দেখাবো মাত্র সিক্স টোয়েন্টি ফাইভ, পুরোপুরি একদম অফার অফার অফারের প্রাইসে একদম পাচ্ছেন। সুন্দর শাড়ি, সুন্দর গেট আপ, পিওরের ফিল, পিওরের গেট আপ পাবেন শাড়িগুলোর মধ্যে। এই থাকছে একটা গ্রিন টোনের শাড়ি। নেক্সট আসছে একটা ডুয়েল টোন পার্পল কালারের উপরে। কালার্সগুলো দেখুন, বিউটিফুল কালার, মানে ভাবা যায় না এই প্রাইসের মধ্যে এত সুন্দর একটা কাতানের যে ফিল, কালার টোনগুলো দেখুন খালি, বিউটিফুল দেখতে শাড়িগুলো। থাকছে বুটি, ভেতরে বড় বড় বুটি থাকছে এবং অল ওভার যাবে শাড়িটা। নেক্সট কালারটা দেখুন, থাকছে ছশো পঁচিশ টাকা মাত্র, একদম অফার প্রাইস, ধামাকাদার অফার প্রাইস থাকছে ছশো পঁচিশ টাকায় কাতানের একটা বিশাল একটা কালেকশন। আমাদের কাছে কিন্তু প্রচুর কালেকশন এসছে, এর ডিজাইন এসছে। আমরা এটা সরস্বতী পুজো মাথায় রেখে, কিন্তু তাছাড়াও সরস্বতী পুজো ছাড়াও কিন্তু যারা ধরুন মনে করছেন যে বিয়ে বাড়ি সামনে আছে বা আপনার বউ হাতে গিফটিং করবেন বা আপনার তত্ত্বে দেবেন, খুব ভালো শাড়ি একটা বলতে পারি এইটুকুনি যে এর কোয়ালিটি এবং কাপড়গুলো কিন্তু দুর্দান্ত হবে, দুর্দান্ত। মানে ইমাজিন করতে পারবে না যে শাড়িগুলো এত সুন্দর শাড়ি, এত রেঞ্জ কমের মধ্যে, ভাবাই ভাবতেই পারবে না কেউ। থাকছে ছশো পঁচিশ টাকা আজকের কালেকশন।
এই থাকছে একটা ডিজাইনার একটা কাতান। পরের ডিজাইনটা আসছি, খুব সুন্দর একটা, এটাও খুব সুন্দর ডিজাইন। প্রত্যেক কটা ডিজাইন কিন্তু বলছি না, এক কথায় অসাধারণ প্রত্যেক কটা ডিজাইন। এই হচ্ছে নেক্সট ডিজাইনটা, থাকছে সিক্স টোয়েন্টি ফাইভ অনলি। চটপট বুকিং করুন। এই থাকছে বর্ডার, একদম ওপেন বর্ডার থাকছে, দুদিকে সমানভাবে বর্ডার যাবে এবং ভেতরে থাকছে সমানভাবে একদম ঘন বুটি, একটা একটা বুটা স্টাইল দিয়েছে, খুব ফ্যান্সি স্টাইল বুটাটা। এবং আঁচল থাকছে, ব্লাউজ পিস থাকছে সেম পজিশনে ব্লাউজ পিস। এই থাকছে আঁচলটা, খুব সুন্দর একটা ডিজাইনার আঁচল। নেক্সট হচ্ছে রেড কালার, এই হচ্ছে রেড কালার। এই থাকছে একটা ডুয়েল টোন রেড আর রানির কিন্তু এফেক্ট দেবে কিন্তু, দেখুন শাড়িটা থাকছে ডুয়েল টোন রেড অ্যান্ড রানির কিন্তু এফেক্ট থাকছে। খুব মিষ্টি কালার একটা, খুব ফ্যান্সি দেখতে। মাত্র ছশো পঁচিশ টাকায় একটা ধামাকাদার একটা আইটেম আজকে কাতানের। এই হচ্ছে ক্রস টোনে একটা গ্রিনের ওপরে। নেক্সট থাকছে একটা তুতে কালার, খুব সুন্দর কালারগুলো খালি দেখুন। কেমন লাগছে আমাদের কালেকশন একটু জানাবেন কমেন্ট সেকশনে। যদি ভালো লাগে একটু কাইন্ডলি কাইন্ডলি একটু লাইক আর শেয়ার করে দেবেন অবশ্যই, কারণ আজকের কালেকশনগুলো কিন্তু প্রত্যেকের কাছে কিন্তু পৌঁছালে সত্যি কথা বলছি বিশাল ডিমান্ড হবে, এইটুকুনি আমরা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এই প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু এত ভালো এত কোয়ালিটির শাড়ি কিন্তু সত্যি কথার আগে আমরাও কিন্তু আপনাদের দেখাতে পারিনি। আজকের কালেকশনটা থাকছে একদম বিউটিফুল একটা কালেকশন, একদম দেখুন ডুয়েল টোনের সেট থাকছে, একদম খুব সুন্দর শাড়িগুলো। চটপট এসে কিন্তু আপনারা দেখে নিন, যাদের লাগবে এবং যারা মনে করছেন বুকিং করবেন তারা বুকিং করুন।
এর পরের কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই গেল একটা গ্রিন টোনের উপরে, এই একটা কালার্স থাকছে, এই থাকছে একটা ফিরোজা কালার, তুতে কালার, এও একটা ডুয়েল টোন কালার। প্রচুর কালার, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, তাই একটু তাড়াতাড়ি দেখাতে হচ্ছে। এই ডিজাইনটা একটু খুলে দিন, এই ডিজাইনের আঁচলটা খুব সুন্দর লাগছে, বাহ, বিউটিফুল কালার কম্বিনেশন, বর্ডার থেকে নিয়ে একদম আঁচল, বুটির প্যাটার্নগুলো দেখুন। এই থাকছে আঁচলটা। এই একটা হচ্ছে ডুয়েল টোন সি গ্রিনের উপরে থাকছে, ডুয়েল টোন সি গ্রিন। মাত্র ছশো পঁচিশ টাকায় আজকের কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। এই হচ্ছে একটা purple colour, dual tone purple কালারের উপরে। নেক্সট নেক্সট কালারটাও দেখুন, খুব সুন্দর একটা কালার। কালার্সগুলো দেখুন, এত সুন্দর সুন্দর কালার টোন এসছে। এই প্রাইসের মধ্যে কিন্তু, এই ভেরিয়েন্টের মধ্যে কিন্তু কালারগুলো এত দামি দামি কালার কিন্তু চার্ট তৈরি করা হয়েছে। সত্যি কথা খুব সুন্দর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন রয়েছে। তারই মধ্যে আজকে আমরা একটা শর্ট ভিডিও করলাম, আপনাদের দেখালাম। নেক্সট থাকছে একটা bottle green colour, beautiful colour. এটা একটু খুলে দেখাই। খুব সুন্দর একটা ডার্ক বটল গ্রিন কালারের উপরে দেখুন কি সুন্দর লাগছে শাড়িটা। বর্ডারখানা একটু দেখুন, বর্ডারটা থাকছে একদম ওপেন বর্ডারে। এত কস্টলি শাড়ি একটা বর্ডার ডিজাইন করা হয়েছে। দুদিকে থাকছে সমান বর্ডার, বুটিটা খুব ফ্যান্সি বুটা স্টাইল, একদম ক্লাসি লুক হবে দেখতে শাড়িগুলো। দাম মাত্র ছশো পঁচিশ টাকা আজকের যে কাতান কালেকশন দেখাচ্ছি। এই হচ্ছে একটা ক্রস ম্যাজেন্ডা কালার। কালার্সগুলো খালি দেখুন কি বিউটিফুল বিউটিফুল কালার ডিজাইনগুলো খালি দেখুন, অসম্ভব সুন্দর। নেক্সট কালার থাকছে একটা ব্ল্যাক। ওয়াও, ব্ল্যাকটা তো অসাধারণ দেখতে। ব্ল্যাকটা একটু খুলতেই হচ্ছে। এই হচ্ছে ব্ল্যাকটা, ছশো পঁচিশ টাকা মাত্র। এত সুন্দর গেট আপ, এত সুন্দর লুক। শাড়িটা দেখুন খালি, বিউটিফুল দেখতে শাড়িটা। দুদিকে থাকছে সমান একদম বর্ডার, ওপেন ওপেন বর্ডার থাকছে এবং অল বডি থাকবে বুটিটা।
এই হচ্ছে নেক্সট কালার। মোটামুটি আপনারা কালার চার্ট সবাই বুঝে গেছেন কি ধরনের কালার চার্ট হতে পারে। সাতটা আটটা নটা অবধি কালার পাবেন প্রত্যেকটা ডিজাইনে, এবং ডিজাইন থাকছে প্রচুর ডিজাইন। এই একটা হচ্ছে গার্নেট কালার, এই একটা হচ্ছে গার্নেট কালারের উপরে এই থাকছে আঁচলটা, বিউটিফুল আঁচল, বিউটিফুল ডিজাইন। আজকের যে কালেকশনটা দেখালাম কোনো কথা হবে না, ছশো পঁচিশ টাকায় এত সুন্দর একটা ধামাকাদার প্রাইসে এত ভালো আইটেম, একটা গ্যারেন্টেড কোয়ালিটি এটুকুনি বলতে পারি, এবং গ্যারেন্টেড প্রাইস। তো দেরি না করে চটপট চলে আসুন, বুকিং করুন। দেখা হচ্ছে আবারও পরে নেক্সট ভিডিওতে এরকমই ধামাকা ধামাকাদার কিছু আইটেম নিয়ে। নমস্কার।